অভিযান চলছে।
বিশালগড় আন্দারে কলকলিয়া নামক কলকলিয়া জায়গাতে দুর্গা চমনি, কলকলিয়া দুর্গা চমনি বলরাম ভৌমিকের বাড়িতে অনেক মদ, দেশীয় মদ দেশত্রয়ী করছি। আর ইয়া কইরা সেরা তাইনে তো নাই, বলরাম তো পাইছে না, বলরাম তো সব ইয়া নাই, তাইনে গেছে গিয়া বাগজে। এই আর কি, আমরা শুধু মদ ইয়া কইরা সেরা যদি ইয়া এটা সব দেশত্রয়ী করছে।
এরকম অভিযান কি আগামী দিনও জারি থাকবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আগামীকালও জারি থাকবো, সব ইয়া করবো, আমরা নজরে আছে সব, এটা জারি হইব।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, চোদ্দই থেকে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো পঁচাত্তর টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্লাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি রয়্যাল এনফিল্ড হান্টার বাইক, একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়, আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।